ক্যাম্পাসে এজিএস দাঁড়িয়েছি, আপনাদের সবার পরামর্শ চাচ্ছি। আমরা দেখলাম যে আপু এখান থেকে আসতেছি, আমরা তো এটা সবাই জানি, এর আগে আমরা কিন্তু অনেকবার প্রতিবাদ করেছি, আন্দোলন করেছি এবং সবাই বলেছে যে এই সুফিয়া কামাল হলের রাস্তাটা যখন আপনারা আসেন যান, ক্যাম্পাসে যখন যায় আসে সবাই, তখন জায়গা রাস্তাটা প্রচণ্ড অনিরাপদ, উদ্বাস্তু লোকেরা এখানে বসে গাঁজা সেবন করে, মাদক নেয় এবং এখানে প্রচণ্ড পরিমাণে ছিনতাই হয়। এই যে ফুটওভার ব্রিজটা আছে এখানে আমরা এখন রাতের বেলা এখানে চলাচল করা যায় না।
হ্যাঁ, সমস্যা আসলে হ্যাঁ, এটাতে হচ্ছে উদ্বাস্তু লোকেরা থাকে। মানে প্রায় সময় দেখা গেছে যে সব প্রক্টোরিয়াল টিম এসে উঠা উঠাইছে, উঠানোর পরেও আবার একই কোনো কিছু আসলে এটা ঠিক হচ্ছে না। আবার আমরা যখন দেখা গেছে যে এটা দিয়ে পার হই, ওই পাশে হচ্ছে দেখা যায় যে উদ্বাস্তু লোকেরা যারা আছে তারা দেখা যায় মানে নোংরা করে রাখে এক প্রকার, যেটাতে ওই ওই দিক দিয়ে যাওয়া যাওয়া আসা করাই যায় না, একদম দুর্গন্ধ দেখা যায় যে, আর রাতের বেলা তো যাওয়াই যায় না। এখন ওই সমস্যা।
আপনারা তো সবাই জানেন একটু আগে দেখলেন।
আরেকটা সমস্যা হচ্ছে সুফিয়া কামাল হলে যে শাটল বাস যে, ওটা তো প্রশাসন শুরু করছিল, ওই যে শাটল বাসের সমস্যাটা এটা শুরু করছিল।
কোনটা আপু? জি জি জি
আমাদের হল যেহেতু দূরে, স্বাভাবিকভাবেই দেখা যায় যে পঞ্চাশ ষাট টাকা প্রতিদিনই আমাদের রিক্সা ভাড়া লাগে কলাভবন যাওয়ার জন্য।
হ্যাঁ,
তো শাটল বাস থাকাতে যখন ছিল তখন আমাদের একটু সুবিধা হয়েছিল, যেহেতু আমাদের হল বাস তো দেখা যায় সাড়ে দশটার পর আর যায় না। তো যাদের হচ্ছে সাড়ে দশটার পর ক্লাস শেষ হয়ে যাচ্ছে কিংবা অনেকের ক্লাস বারোটার দিকে শুরু হয়, ওই সময়টাতে আমাদের জন্য সমস্যা হয়, তখন আমাদের রিক্সা ভাড়া দিয়েই যাওয়া লাগে, কিছু করার নাই, এত দূর তো যাওয়া যাবে না। তো শাটল বাস হঠাৎ বন্ধ করে দিল। সুফিয়া কামাল হলের জন্য আসলে শাটল বাসটা একটু ব্লেসিং ছিল, এখন বন্ধ হয়ে গেছে এটা।
এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা সবাই মিলে যদি আবার প্রেশার ক্রিয়েট করি, এটা আবার চালু করি, তাহলে কি সম্ভব কিনা আপু?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সম্ভব, এবং আমরা আশা করছি ডাকসুতে যারা আসবে তারা হয়তো এই বিষয়টা নিয়ে কাজ করবে।
ইনশাল্লাহ। যে আপুরাই বললো যে এখান থেকে যাতায়াতে তাদের অনেক রকম সংকট আছে, ক্যাম্পাস থেকে একটু যেহেতু হলটা একটু দূরে, তো দূরে হওয়ার কারণে এখানে যে শাটল বাস চালু ছিল তারা বলছে যে শাটল বাসটা আবার বন্ধ হয়ে যাচ্ছে, তাদের আবার অসুবিধা হচ্ছে, কারণ আসতে যেতে কিন্তু অনেক খরচা আছে, রিক্সা ভাড়ার অনেক রিক্সা ভাড়া দিতে হয়। তারপর মধ্যে আবার এখান থেকে এই যে যে ব্যাপারটা আপনারা দেখলেন যে এখানে যে ফুটওভার ব্রিজটা, ফুটওভার ব্রিজটা শিক্ষার্থীরা ব্যবহার করতে পারছে না, কারণ উদ্বাস্তুরা বা মাদকসেবীরা এই ফুটওভার ব্রিজে হচ্ছে তারা অনৈতিক কার্যক্রম করে এবং অস্বাভাবিক যে সকল কার্যকলাপ আছে সেইগুলো এই ফুটওভার ব্রিজ দিয়ে করে। এবং রাতের বেলা ফুটওভার ওভারটা হচ্ছে লাইটের ব্যবস্থা না থাকায়, অন্ধকার থাকায় ওই ফুটওভার ব্রিজটা সবাই ব্যবহার করতে পারে না, এবং সেটাই বলছে শিক্ষার্থী আপুরে। এবং সাথে করে হচ্ছে এই যে পুরো রাস্তাটা সুফিয়া কামাল হল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনার হচ্ছে টিএসসি, কলাভবন, এই এরিয়াতে যারা এখান থেকে যায় তাদের হচ্ছে নিরাপদ ক্যাম্পাস চাওয়ার যেই প্রত্যাশা, সেটা হচ্ছে আপুরা আমাদেরকে এটা বললেন, তাদের প্রবলেমসগুলো বললেন। এবং আমরা আশা রাখি যে ডাকসুতে যারাই প্রার্থিতা করছে প্রত্যেকে এই সকল সমস্যার সমাধান করার জন্য তারা হচ্ছে অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে ওইভাবে জোরালো ভূমিকা রাখবে এবং তারা কথা বলবে, আওয়াজ তুলবে। আমাদের মনে হয় যে সমস্যার সমাধান খোঁজার শুরুটা এখনই করতে হবে আমাদেরকে, ডাকসুতে প্রার্থী হই বা ডাকসুতে আমরা জয়ী হই বা না হই। এই যে আপনারা দেখেন মানে দলীয় ইস্যুকে টার্গেট করে বা একজন একজনকে প্রতিপক্ষ বানিয়ে যেভাবে হচ্ছে কাদা ছোড়াছড়ি করা হচ্ছে, আসলে আমরা তো গত বছর জুলাইয়ের যে ষোলো তারিখ রাতে বা সতেরো তারিখ রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতিকে তারা হচ্ছে আল্লাহ হাফিজ, bye bye, tata, good bye বলে দিয়েছে। তো আবার যে যারা এটা এখন ফিরিয়ে আনতে চাচ্ছে ক্যাম্পাসে, তাদের প্রতি আমাদের আসলে লজ্জা জানানো ছাড়া বা নিন্দা জানানো ছাড়া বা ধিক্কার জানানো ছাড়া আর কিছু বলার নাই।